ডিজিটাল রিস্টোরেশনের মাধ্যমে তৈরি সোমপুর মহাবিহার যেন আবার প্রাণ ফিরে পেল হাজার বছরেরও বেশি সময় পর। দৃশ্যমান হলো মহাবিহারের প্রধান মন্দিরের চারপাশের ভবন ও তার ভেতরের দৃশ্য। চারপাশে চারটি ফটক সহ দেয়ালের টেরাকোটা সহ আরও অনেক কিছু দৃশ্যমান হলো। এক কথা, ভার্চুয়ালি দেখা যাবে 1200 বছরের পুরনো সোমপুর বিহারকে। হ্যাঁ ভিউয়ার্স, 1200 বছর পর কি এমন জিনিস দেখা যাবে সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। 1200 বছর পুরনো সোমপুর মহাবিহারের ভার্চুয়ালি দৃশ্য প্রকাশ। মাটির নিচে চাপা পড়ে এক সভ্যতার যেন পুনরুত্থান। প্রথম বাক্যে আশ্চর্য লাগলেও ছবিটি 1200 বছরের পুরনো সোমপুর মহাবিহারের ভার্চুয়ালি দৃশ্য। 1200 বছর আগে নওগাঁর বদলগাছিতে প্রতিষ্ঠিত হয়েছিল প্রাচীন বিদ্যাপীঠ সোমপুর মহাবিহার। সময়ের বিবর্তনে প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। বর্তমানে এই ভিত্তিভূমি টিকে আছে শুধু। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ক সংস্থা ইউনেস্কো বাংলাদেশের প্রাচীন এই প্রত্নতাত্ত্বিক স্থাপনাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে। তবে বর্তমান টিকে থাকা ভিত্তিভূমিকে কেন্দ্র করে ডিজিটাল রেস্টোরেশনের মাধ্যমে তৈরি এই বিহার যেন ফের প্রাণ ফিরে পেল। ডিজিটাল রিস্টোরেশনের ফলে এর প্রধান মন্দিরের চারপাশের ভবন ও ভেতরের দৃশ্য, চারপাশে চার প্রবেশ ফটক সহ দেয়ালের টেরাকোটা এখন দৃশ্যমান। সাম্প্রতিক ভার্চুয়াল মিউজিয়াম বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে সোমপুর মহাবিহারের বেটা ভার্সন প্রকাশ করেছে। এতে দর্শনার্থীরা এখন ঘরে বসেই অনলাইনে কম্পিউটার, ল্যাপটপ, স্মার্টফোন, ভিআর এবং অন্যান্য ডিজিটাল ডিভাইসের ব্যবহারের মাধ্যমে সোমপুর মহাবিহারের ত্রিমাত্রিক আকৃতি সহজেই দেখতে পারবেন। ইতিহাস বলছে, আনুমানিক 300 বছর ধরে সোমপুর মহাবিহার বৌদ্ধদের অন্যতম ধর্ম ও শিক্ষাদান কেন্দ্র হিসেবে স্বীকৃত ছিল। এখানে উপমহাদেশের শিক্ষার্থী ছাড়াও তিব্বত, চীন, মালয়েশিয়া, মায়ানমার, ইন্দোনেশিয়া সহ বিশ্বের অন্যান্য দেশের বোদ্ধারা উচ্চতর জ্ঞান, ধর্ম চর্চা করার জন্য আসতেন। বৌদ্ধ বিহারটি ভূমি পরিকল্পনা চার কোণাকার। এর চারদিকে চওড়া সীমানা প্রাচীর ঘেরা। সীমানা দেয়ার বরাবর সারিবদ্ধ ছোট ছোট কক্ষ রয়েছে ভেতরের দিকে। উত্তরের দিকে বাহুতে 45টি এবং অন্য তিন দিকে বাহুতে 44টি করে কক্ষ রয়েছে। আর শেষ দিকের 92টি কক্ষের মেঝেতে ছোট বড় বিভিন্ন আকারে বেদি নির্মাণ করা হয়েছে। ভার্চুয়ালি পরিদর্শনে মূল ভবনের কেন্দ্রে দরজা জানালাবিহীন শূন্য গর্ভে চার কোণে একটি কক্ষ দেখতে পাওয়া যায়, যা মন্দিরের তলদেশ থেকে চূড়া পর্যন্ত বিস্তৃত। স্বর্ণগর্ভ কক্ষকে কেন্দ্র করে নির্মিত হয়েছিল বিশাল মন্দিরের কাঠামো। আর এই মন্দিরের সমান্তরাল একটি প্রশিক্ষণ পথ ছিল।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে প্রায় 1200 বছর পর নতুন রূপে সেজেছে সোমপুর মহাবিহার। সোমপুর মহাবিহারটি অবস্থিত বাংলাদেশের নওগাঁ জেলায়। সেখানে গেলেই আপনারা এটার নতুনভাবে নতুন দৃশ্যে দেখতে পারবেন। এছাড়াও অনলাইনেও আপনি এটা দেখতে পারবেন। এক কথা অনলাইন বলতে কি বোঝায় সেটা হচ্ছে আপনি মোবাইল থেকে দেখতে পারবেন, ল্যাপটপ থেকে দেখতে পারবেন, কম্পিউটার থেকে দেখতে পারবেন। এক কথা সব জায়গা থেকে আপনি এখন নতুনভাবে দেখতে পারবেন এই মহাবিহারকে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।